হুম, এটা হচ্ছে লোকা মাত্র আপনার বারোশো টাকা। হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চির ভিতরে বাবলা কাঠ।
হুম
এটা হচ্ছে আঠারো মিলি প্লাই।
হুম
এর কিন্তু আপনার দেখেন প্লাইটা হবে melamine ply, hundred percent waterproof, ঠিক আছে, সম্পূর্ণ বাবলা কাঠ এবং প্লাইটা হবে হান্ড্রেড পার্সেন্ট গর্জনের ওয়াটারপ্রুফ।
হুম হুম
সরবতি বেল, এটা কিন্তু কদবেল না, এটা কিন্তু সরবতি বেল, হান্ড্রেড পার্সেন্ট আপনার অথেন্টিক।
হুম হুম
এবং অনেকে চাচ্ছেন যে ভাই আপনাদের কাছে গ্লাসের carrom board আছে কিনা, আমাদের কাছে কিন্তু গ্লাসের আছে।
হ্যাঁ
আমাদের কাছে কিন্তু সব সাইজের অ্যাভেলেবেল স্ট্যান্ড আছে, এগুলো সব কিন্তু ক্যারাম বোর্ডের স্ট্যান্ড।
হুম হুম।
হ্যাঁ, এই যে একটা স্ট্যান্ড দেখাই, এটা হলো সবচেয়ে ছোট সাইজের তিরিশ ইঞ্চি carrom board, তিরিশ থেকে ছত্রিশ ইঞ্চি ক্যারাম দেখা হচ্ছিল carrom board খেলার জন্য যে গুটি, স্ট্রাইকার, ইন্ডিয়ান, হ্যাঁ আপনার হচ্ছিল ক্রাম অয়েল, ম্যাজিক পাউডার, এগুলো যাদের লাগবে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। ইউসুফ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন বা আমারে বলবেন যে আপনারা ইউসুফ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করছেন, তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ক্যারাম বোর্ডের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা কিন্তু চলে আসলাম যেখানে ক্যারাম বোর্ডের পাইকারি বিক্রি হয়, আর তারা কিন্তু carrom board তৈরি করে নাকি ভাই?
জি জি, আমাদের নিজস্ব কারখানা আছে। আমাদের নিজস্ব কারখানা হচ্ছে লোক আপনার ঝিনাইদহ, কালীগঞ্জ, সবাই জানেন। তো আজকে হচ্ছে লোক আমরা ক্যারাম বোর্ডের একটা ভিডিও করতেছি লোক আমাদের দোকান থেকে। আমাদের এখানে আপনার তিরিশ ইঞ্চি সাইজ থেকে carrom board আপনার ছাপ্পান্ন ইঞ্চি, যেটা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ, ওই ক্যারাম বোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
ওকে,
তো আজকে আমরা প্রথমে যেটা শুরু করব সেটা হচ্ছে আজকের ভিডিওর মূল আকর্ষণ এবং হচ্ছে মূল আইকন যেটা বলি আমরা, আপনার মেলামেন প্লাইয়ের যে ক্যারাম বোর্ডটা দেখতেছেন, এটার কিন্তু আপনার দেখেন প্লাইটা হবে melamine ply, hundred percent waterproof.
উপরে পানি দিছেন নি ভাই? এত কি পানি পানি মনে হয় কি?
এটার ভিতরে পানি পানি মনে হয়, কিন্তু এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, তো এটার ভিতরে পানি ফালাইলেও কিচ্ছু হবে না, কিন্তু কিচ্ছু হবে না এটা হান্ড্রেড, না না এটা পানি ফালাইলেও কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ।
কিছু হবে না? ভুলে যাবো ভুলে যাবো।
এটা হচ্ছে লোক আঠারো মিলি, প্লাইটা হবে আঠারো মিলি। আপনি একটু দেখান, এই যে এই মোটাটা, এটা পকেটে কিন্তু কোনো জয়েন্ট নাই, এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই, হাত দিলে নিজেরা বুঝতে পারবেন। আমি এটা খাড়া করা আছে এখানে, আমি দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আঠারো মিলি প্লাই।
ওকে।
আর এখানে সাইড কাটটা ইউজ করছি আমরা হলো সরি মেহগনি কাঠ, মেহগনি কাঠটা ইউজ করছি সাইডে, ঠিক আছে, ফ্রেমে।
মেহগনি সাইডে,
আর হচ্ছে লোক প্লাইটা ইউজ করছি লোক মেলামেন প্লাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আঠারো মিলি, ঠিক আছে, আঠারো মিলি।
হ্যাঁ আঠারো মিলি।
এখন হচ্ছে লোক আরেকটা বিষয় হচ্ছে লোক আপনারা এখানে চাইলে কিন্তু আপনারা বেল কাঠ ইউজ করতে পারেন সাইড ফ্রেম, এবং হচ্ছে বাবলা কাঠ। আপনারা জি জি হান্ড্রেড পার্সেন্ট আপনারা বেল চাইলে বেল দিতে পারবো, বাবলা চাইলে বাবলাও দিতে পারবো।
আপনার যদি কেউ কয় মডিফাই করে দিতে পারবেন? নিজের কারখানা তৈরি করে।
নিজস্ব কারখানা আমাদের কালীগঞ্জ ঝিনাইদহ, যেখানে আপনারা আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ফ্যাক্টরি, ওইখান থেকে আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ।
হুম হুম ওকে,
তো এটা যেহেতু মেহগনি আছে, এটার প্রাইস রাখতেছি হলো মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। স্মুথ, এটা কি স্মুথ ভাই?
জি, এগারো হাজার টাকা।
স্মুথ।
এটা হান্ড্রেড পার্সেন্ট স্মুথ। আপনারা এই যে আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্মুথ হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে লোক আপনার গুটির কারণে স্টেকটা তো রানিং হচ্ছে না, এই যে দেখেন, ঠিক আছে, এখানে গুটি তো অনেক বেশি, যার কারণে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, অনেক স্মুথ। হ্যাঁ, ওকে ওকে।
চমৎকার স্মুথ হবে। হ্যাঁ,
এগুলোর প্রাইস,
এটার প্রাইস থাকতেছিল মাত্র এগারো হাজার টাকা।
এটা সাইজ কত কত?
এটার সাইজ হলো সবচেয়ে বড় সাইজ ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন বাই ছাপ্পান্ন, চারিদিকে ছাপ্পান্ন বাই ছাপ্পান্ন আছে।
ছাপ্পান্ন ইঞ্চ,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আর এটার প্রাইস হচ্ছে লোকা মাত্র এগারো হাজার টাকা। আর যারা জি ইউসুফ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন বা আমারে বলবেন যে আপনারা ইউসুফ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করছেন, তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এগারো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট। অনলি কত? কত? মাত্র দশ। ওকে ভাই, গিফট আছে?
সাথে কিন্তু গিফট আছে, সাথে অবশ্যই গিফট আছে।
গিফট কি লাস্টে দেখাবো?
এটা আমরা লাস্টে দেখাবো যে এটার সাথে কি গিফট আছে।
ওকে ওকে।
তো আমরা বড়টা দেখাইলাম, এখন আমরা ক্রমাগত ধাপ বাই ধাপ যাচ্ছি, যেটা হচ্ছে লোক আপনার ছোট সাইজ তিরিশ ইঞ্চি, যেটা আমি বলছিলাম প্রথমেই যে আমাদের কাছে তিরিশ ইঞ্চি থেকে সাইজ অ্যাভেলেবেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা রাউন্ড শেপ আছে, এটার ভিতরে স্কোয়ার শেপ চাইলে স্কোয়ার শেপও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে।
হুম, এটা হচ্ছে লোক মাত্র আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা তিরিশ ইঞ্চি।
কত? এটা
জি, মাত্র বারোশো টাকা। রাউন্ড শেপও নেন আর স্কোয়ার শেপ নেন, একই প্রাইস রাখবো, মাত্র বারোশো টাকা।
কি কোন ভাই? ওকে ওকে।
আর এগুলো প্লাই কিন্তু অনেক স্মুথ হবে, বাচ্চাদের জন্য অনেক স্মুথ হবে।
হ্যাঁ হ্যাঁ, স্মুথ হবে।
অনেক বাচ্চারা আছে খেলার ফলে পানি টানি ঢাইলা যায়, এগুলো কিন্তু পানি ঢাইলা দিলেও নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, গর্জনের প্লাই, সাইড কাটটা মেহগনি, ঠিক আছে।
ওকে ওকে। হুম হুম
তারপর আছেন ছত্রিশ সাইজ, আমাদের কাছে কিন্তু ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
জি, তারপরে আছে লোক আপনার ছত্রিশের পর চল্লিশ, চল্লিশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা চল্লিশ নিতে চাচ্ছেন মাত্র বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা। এগুলো কি মেহগনি?
এগুলো মেহগনি, মেহগনি আর গর্জনের প্লাই, প্লাইটা হবে গর্জনের।
ওকে ওকে।
এগুলো হচ্ছে লোক আপনার পাঁচচল্লিশ পর্যন্ত হবে টেন মিলি প্লাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঁচচল্লিশের উপরে আপনার যেমন পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি নিলে পঞ্চাশ ইঞ্চি হবে লোক আপনার বারো মিলি, আবার হচ্ছে আঠারো মিলি অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে।
আমি একটু পঁয়তাল্লিশ সাইজটা দেখাই। এই যে পঁয়তাল্লিশ ইঞ্চি দেখেন, এটা হচ্ছে লোক mahogany hundred percent water proof গর্জন প্লাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার টেন মিলি, প্লাইটা হবে টেন মিলি। এটার প্রাইস থাকছে ছিল মাত্র তিন হাজার দুইশো টাকা, মানে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা পঁয়তাল্লিশ ইঞ্চি সাইজ, পঁয়তাল্লিশ ইঞ্চি সাইজ।
তিন হাজার বত্রিশশো টাকা, পঁয়তাল্লিশ ইঞ্চি।
তারপর আসেন হলো আপনার পঁয়তাল্লিশের ভিতরে যারা বেল কাট বাবলা কাট এরকম নিতে চাচ্ছেন, আমাদের অর্ডার দিবেন, আমরা ওইগুলো বানায় দিতে পারবো, সমস্যা নেই। যেমন আমাদের কাছে বেল কাট আপাতত রেডি আছে, এই যে বেল কাট, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বেল কাট পঁয়তাল্লিশ ইঞ্চি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হুম হুম মাত্র চার হাজার টাকা।
জি, এখন হচ্ছে লোক আপনার পঞ্চাশ ইঞ্চিতে আসি, পঞ্চাশ ইঞ্চি হচ্ছে হলো বারো মিলি প্লাই হবে, প্লাইটা হবে বারো মিলি, বারো মিলি মোটা হবে এবং সাইড কাটটা হবে মেহগনি।
হ্যাঁ হ্যাঁ, হুম
আপনারা যারা বেল কাট নিতে চান, বাবলা কাট নিতে চান, তারা বলবেন, আমাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে বাবলা কাট আছে, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চির ভিতরে বাবলা কাট, এটা হচ্ছে আঠারো মিলি প্লাই।
হুম হুম আঠারো মিলি
জি, বাবলা কাঠের আঠারো মিলি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র
আর হচ্ছে লোক বারো মিলি দিয়ে যারা মেহগনি নেবেন তাদের প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা বারো মিলি, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। ওকে।
এটা হলো পঞ্চাশ মেহগনি কাঠের। তারপর আসেন হচ্ছে লোক আপনার ছাপ্পান্ন ইঞ্চি, এই যে পঞ্চাশের পরে ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, মেহগনির ভিতরে সবচেয়ে বড় সাইজ যেটা hundred percent water proof mahogany special, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে লোগা আপনার রাখতেছে লোগা প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা mahogany special hundred percent water proof.
পাঁচ হাজার।
জি, আপনি হাত দিলে বুঝতে পারবেন।
Waterproof হবে।
আসলে আমরা তো এইভাবে ক্যামেরায় কিরকম আসতেছে বা ভিডিওতে কিরকম আসতেছে আমি বুঝতে পারতেছি না। যারা সরাসরি আসবেন দোকানে তারাই ধইরা বুঝতে পারবেন যে এটা আসলে কি জিনিসটা কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন মেহগনির ভিতরে আপনার কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি দেখাইলাম, পঞ্চাশ ইঞ্চিও দেখাইলাম।
হুম,
এখন হচ্ছে লোক আমরা দেখাবো হচ্ছে বাবলা কাঠ, যেটা হচ্ছে লোক মার্কেটের সবচাইতে বেস্ট।
বাবলা,
এটা হচ্ছে বাবলা কাঠ। এটার সাইড কাঠটা ইউজ করছি আমরা বাবলা, ঠিক আছে, সম্পূর্ণ বাবলা কাঠ।
হুম হুম,
এবং প্লাইটা হবে হান্ড্রেড পার্সেন্ট গর্জনের ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াটারপ্রুফ হবে।
আমার প্লাইগুলো সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ডাবল পেস্টিং এর, ঠিক আছে। এটা হচ্ছে লোক আঠারো মিলি প্লাই, এটার প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার। হুম হুম
আপনার বারো মিলি নিলে দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা, যেটা পকেটে জোড়া থাকবে।
হুম হুম
আরেকটা জিনিস আমি একটু দেখাই, একটু দেখেন, এই যে আমার কোন কোনো পকেটে কিন্তু কোনো জোড়া দেওয়া নাই, দেখেন সম্পূর্ণটা কিন্তু ওয়ান পার্ট, এখান থেকে ওই পর্যন্ত কিন্তু সম্পূর্ণটা ওয়ান পার্ট, কোনো জোড়াতালি দেওয়া নেই পকেটে।
হুম হুম
অনেকের পকেটে জোড়া দেওয়া, যেমন এই যে একটা carrom board আছে, এই যে এরকম জোড়া দেওয়া থাকে, ওইটার দাম থাকে কম, ঠিক আছে।
হুম হুম,
এরকম জোড়া দেওয়া কোনো প্লাই আমার কাছে কিন্তু পাবেন না, আমার কাছে সব পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে বাবলা কাঠ। আপনারা যারা বেল কাঠ নিতে চাচ্ছেন, এই যে বেল কাঠ আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে বেল কাঠ দেখেন, বেল কাঠটা একটু দেখান। হ্যাঁ, এটা কিন্তু এটা সরবতি বেল, এটা কিন্তু কদ বেল না, এটা কিন্তু সরবতি বেল, হান্ড্রেড পার্সেন্ট আপনার অথেন্টিক।
এটা হলো বেল কাটের না? হুম হুম
এবং হচ্ছে লোক আপনার বেল কাঠটা কিন্তু হার্ডলি কাঠ, হ্যাঁ, এটা গুনে ধরা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
হুম হুম, এটা কয় কয় ইঞ্চি?
এটা এটা হচ্ছে লোক আঠারো মিলি, এক ইঞ্চি প্লাই, এক ইঞ্চি প্লাই এবং ছাপ্পান্ন সাইজ, সবচেয়ে বড় সাইজ যেটা বাংলাদেশের ভিতরে গর্জনের প্লাই, হ্যাঁ আঠারো মিলি, এক ইঞ্চি প্লাই যেটা বলি আমরা।
এক ইঞ্চি প্রায়। এটা সাইডটা হলো বেল কাঠের, ভেতরটা হলো গর্জনের ফ্লাই। ওকে, হুম,
আর এটা সাইড কাটটা ইউজ করা হয়েছে দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা, এটা কিন্তু প্রত্যেকটার ভিতরে দুই ইঞ্চি মোটা কাঠ ইউজ করা হয়েছে, দেখেন।
দুই ইঞ্চি মোটা। হুম হুম হুম, অনেক মোটা কিন্তু না?
হ্যাঁ, বাবলা কাঠটাও, বাবলা কাঠটার ভিতরে দুই ইঞ্চি কাঠটা ইউজ করা হয়েছে, দেখেন, ঠিক আছে, অনেক মোটা, এগুলো গুনে ধরা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে আমরা ভিডিওর ভিতরে যেটা প্রথম দেখাইছি মেলামেন প্লাই বলছি আমরা, ওইটার ভিতরে কিন্তু আরেকটা কালার হয় আমাদের কাছে, কিন্তু ওই কালারটাও অ্যাভেলেবেল পাবেন।
হুম,
আপনার এই যে হোয়াইট কালার দেখেন, গ্লাসের মতো দেখা যায় কিন্তু এই কালারটা, না না এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে মেলামিন প্লাই, যেটা আমরা ভিডিওর প্রথমে দেখাইলাম কাঠের গর্জনের যে প্লাই দেখাইছি ওয়াটারপ্রুফ, ওইটারই হোয়াইট কালারটা, ঠিক আছে।
এটা কি? এটা কি গ্লাস? গ্লাস? হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু প্রথমে যারা দেখবেন তারা দেখে ভাববেন যে হয়তো মার্বেল পাথরের বা গ্লাসের, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
এটাও কিন্তু মেহগনি সাইড কাট ইউজ করা হয়েছে, মেহগনি ভিতরে আপনার মেলামিন প্লাই ইউজ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
হুম, ওকে,
এটার প্রাইস কিন্তু আপনার ওই একই দামই রাখবো, এগারো হাজার টাকা রেট। যারা Yousuf Vlogs সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য মাত্র দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
জি।
ওকে,
তারপর দেখা হচ্ছিল গ্লাসের ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, যেটা হচ্ছে লোক আপনার গ্লাসের।
হ্যাঁ,
অনেকে চাচ্ছেন যে ভাই আপনাদের কাছে গ্লাসের carrom board আছে কিনা, আমাদের কাছে কিন্তু গ্লাসের আছে। এটার ভিতরে আপনার এই কালারও আছে, আপনার এই কালারও আছে, যে আপনার আপনার হোয়াইট কালারও আছে, গোল্ডেন কালারও আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
দুইটা কালার অ্যাভেলেবেল না?
সব কালার অ্যাভেলেবেল পাবেন। এবং হচ্ছে লোক আপনার বাবলা কাঠ পাবেন। এটা কিন্তু সাইড কাটটা আমরা ইউজ করছি বেল কাট।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে যারা বাবলা কাঠ নিতে চাচ্ছেন তারা কিন্তু বাবলা কাঠও অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
ওকে, এগুলো প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছিল পনেরো হাজার টাকা, আর বাবলা কাঠ দিয়ে নিলে থাকবে আঠারো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আর আঠারো হাজার টাকা নাকি?
জি জি, এটা গ্লাসের সবচেয়ে বড় সাইজ ছাপ্পান্ন ইঞ্চি। আমি আবারও বলতেছি ছাপ্পান্ন ইঞ্চি।
ওকে
যারা ষাট ইঞ্চি নিতে চান তারা অর্ডার দিবেন, আমরা ষাট ইঞ্চি বানায় দিব।
ওকে ওকে
তারপর দেখা হচ্ছিল শিশু কাঠ, যেটা হচ্ছে লোক আমরা সাইডে এটা কিন্তু শিশু কাঠ ইউজ করছি, চারো সাইডে শিশু কাঠ ইউজ করছি, মাঝখানে হচ্ছে লোক hundred percent waterproof double pasting এর গর্জনের প্লাই। এটা প্লাইটা কিন্তু আঠারো মিলি হবে, এগুলো কিন্তু বারো মিলি হয় না, এগুলো কিন্তু আঠারো মিলি হয়।
হুম হুম আঠারো মিলি।
হ্যাঁ, এক ইঞ্চি প্লাই যেটা আমরা বলি, এটার পুরুত্বটা থাকবে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা, সাইড কাটটা থাকবে দুই ইঞ্চি।
হুম হুম
এটা বাঁকা হওয়ার কোনো চান্সই নেই। এই যে শিশু কাঠটা দেখতেছেন, এটা বাঁকা হওয়ার কোনো চান্সই নেই। এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
জি, এটার ভিতরে এখন আমি তো সব ধরনের মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল carrom board আছে।
ওকে।
হ্যাঁ, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, এখানে পাইকারি মার্কেট আমি দেখতেছেন অনেক লোকজন বা অনেক কাস্টমার আছে, যার জন্য সবগুলো দেখানো সম্ভব না।
হুম হুম
তো এখন দেখাবো হচ্ছে লোক আমরা গুটি দেখাই, ই সরি আপনার carrom board তো অনেক দেখাইলাম, এখন দেখাবো হচ্ছে carrom বোর্ডের স্ট্যান্ড।
হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে লোক ছাপ্পান্ন ইঞ্চি carrom বোর্ডের স্ট্যান্ড। এখন যে সাইজের স্ট্যান্ড চান আপনাদের কাছে কিন্তু সব সাইজের অ্যাভেলেবেল স্ট্যান্ড আছে, এগুলো সব কিন্তু carrom বোর্ডের স্ট্যান্ড।
ছাপ্পান্ন ইঞ্চি। হুম হুম
হ্যাঁ, এই যে একটা স্ট্যান্ড দেখাই, এটা হলো সবচেয়ে ছোট সাইজের তিরিশ ইঞ্চি carrom board, তিরিশ থেকে ছত্রিশ ইঞ্চি carrom বোর্ডের জন্য এই সাইজটা পারফেক্ট হবে, ঠিক আছে।
ওকে।
তারপর বড় সাইজের আছে আপনার, আমি ক্রমাগত দামটা বলে দিচ্ছি, যেটা সবচেয়ে ছোট সাইজ ওটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র পনেরোশো টাকা। আর হচ্ছে লোক আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি carrom বোর্ডেরটা থাকতেছে লোক মাত্র দুই হাজার টাকা। তারপর হচ্ছে লোক আপনার ছাপ্পান্ন ইঞ্চি পঁচিশশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি পঁচিশশো টাকা। ষাট ইঞ্চি যেটা ওইটা থাকবে হলো তিন হাজার টাকা। আমাদের কাছে সব ধরনের স্ট্যান্ড পাবেন অ্যাভেলেবেল।
তো ভাই এই যে এই এইগুলা কি ভাই?
ভাই এইগুলোতে এতক্ষণ তো আপনার carrom board দেখাইছি, carrom বোর্ডের স্ট্যান্ডও দেখাইছি। এখন দেখা হচ্ছিল carrom board খেলার জন্য যে গুটি, স্ট্রাইকার ইন্ডিয়ান, হ্যাঁ আপনার হচ্ছিল ক্রাম অয়েল, ম্যাজিক পাউডার, এগুলো যাদের লাগবে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে এবং সব ধরনের আছে ইনশাল্লাহ।
হুম হুম
তো আপনার এই যে আমি প্রথমে শুরু করছি হলো ইন্ডিয়ান স্ট্রাইকার দিয়ে, গুটিটা আমি একটু পরে দেখাই।
হুম হুম
স্ট্রাইকারটা অনেকের পছন্দ হয় না, আবার অনেকের পছন্দের কারণে অনেকে নিতে পারেন না, তাদের জন্য আমি কিন্তু স্ট্রাইকার আছে আমার কাছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইন্ডিয়ান ওয়ান পার্টের, হাতির দাঁতের অরিজিনাল, হ্যাঁ ওয়ান পার্টের।
ওয়ান পার্ট
এগুলো ট্রান্সপারেন্ট কালার এবং হচ্ছে লোক আপনার এক কালার যারা চাচ্ছেন এক কালারও নিতে পারবেন। এগুলো বিভিন্ন কালার হবে এবং বিভিন্ন সাইজের হবে। এটা হচ্ছে একটু বড় সাইজ, যারা আপনার পঁচাত্তর সেন্টিমিটার যে সাইজটা আমরা বলি পঁচাত্তর সিএম, ওই সাইজটা চান তারা কিন্তু এই স্টিকারটা নিতে পারেন, কালার আছে। এবং যারা ইন্ডিয়ান ফুল করা ডিজাইন করা যে স্টিকার গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস থাকতেছে লোক অ্যাভারেজ, এখানে আমি দামাদামির কোনো সিস্টেম নেই, অ্যাভারেজ থাকবে। এই যে এই দুইটা থেকে আপনি যেটা স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন, এগুলো থেকে থাকবে হচ্ছে লোকা মাত্র চারশো টাকা, চারশো টাকা ইন্ডিয়ান স্টিকার।
চারশো টাকা। হুম
এখন আসেন হলো একটু ছোট সাইজের ভিতরে, যারা একটু ছোট সাইজের ভিতরে কালারিং স্টিকার নিতে চাচ্ছেন, আমাদের কাছে সব ধরনের কালার অ্যাভেলেবেল পাবেন। একটু ছোট সাইজের ভিতরে তারা কিন্তু এগুলো স্টিকার নিতে পারেন। এগুলো এভারেজ থাকবে হচ্ছে লোগা আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মানে তিনশো টাকা রাখবো, ঠিক আছে?
এটা কি এটা কি ভাঙ্গি আছে ভাই?
না না, এটা ডিজাইনটাই এরকম দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান স্টিকার।
আমি তো ভাঙ্গি আছে,
না না, এটা ডিজাইনটাই দেখেন আপনার বিভিন্ন কালার আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে, ঠিক আছে?
ডিজাইনার আছে আর কি।
আপনারা যারা এই স্টিকার গুলো নিতে চাচ্ছেন, শুধু স্ট্রাইকার, শুধু স্ট্রাইকার, এগুলো থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশো পঞ্চাশ।
তারপর হচ্ছে লোক একবারে বড় সাইজ, যারা একবারে বড় সাইজ এবং এম এম মোটা চাচ্ছেন তাদের জন্য আমি বলবো স্টিকারটা নিতে।
হুম
এগুলো বিভিন্ন কালারের আছে এবং বিভিন্ন থিকনেসের আছে, এটা নিতে পারবেন।
হুম হুম
এগুলো হচ্ছে ছয়শো টাকা, এক একটা স্টিকার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখন আসেন হলো আপনার গুটির ক্ষেত্রে, গুটির ক্ষেত্রে আমার কাছে সিক্স মিলি আছে, এইট মিলি আছে, টেন মিলি আছে, হ্যাঁ সব ধরনের গুটি আছে এবং কাঠের আছে।
হুম হুম
এটা হচ্ছে কাঠের স্পেশাল, সবচেয়ে স্পেশাল।
হুম হুম
এটার প্রাইস থাকবে আটশো টাকা, এক সেট গুটির দাম থাকবে আটশো টাকা।
হুম হুম
এখানে চার আপনার ছয়টা গুটি বেশি আছে, আপনার দুইটা কালো, দুইটা সাদা, আর হচ্ছে লোক একটা রেড, মানে পাঁচটা, সরি পাঁচটা গুটি বেশি আছে।
হুম ওকে।
এটার ভিতরে একই সিস্টেম, আপনার পাঁচটা করে গুটি বেশি আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র পাঁচশো টাকা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র তিনশো টাকা কাঠের গুটি।
হুম হুম ওকে।
আর এইগুলো হচ্ছে লোক হাতির দাঁতের ইন্ডিয়ান যে গুটিগুলো আছে ওয়ান পার্টের, সিক্স মিলিটার দাম থাকবে দুইশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে লোক এইট মিলিটার থাকবে হচ্ছে লোক তিনশো টাকা। এখন হচ্ছে লোক আমরা ক্যারামের অয়েল, যেটা দিলে ক্যারাম বোর্ডটা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে এবং হচ্ছে লোক পিছল হবে। বর্তমানে কিন্তু ম্যাজিক পাউডার বা বোরিক পাউডার চাইতে ভালো কাজ করে ক্যারাম অয়েলে।
হুম
এগুলা বিভিন্ন সাইজের হয়, ছোট বড়। আমি আপাতত মিডিয়াম দুইটা সাইজ রাখছি। এখানে হচ্ছে লোক মিডিয়ামটা আর বড়টা, এগুলো নিলে আপনার সাশ্রয় বেশি হবে। এটার দাম থাকবে দুইশো টাকা, আর এটার দাম থাকবে হচ্ছে লোক দুইশো পঞ্চাশ টাকা বড় সাইজটা, ঠিক আছে? এখন হচ্ছে যারা ম্যাজিক পাউডার নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ছোট ডর্জনের যে ম্যাজিক পাউডার আছে ওইগুলা নিলে কিন্তু অনেকের আমি বলবো যে কম হয় দামে, দেখা গেছে সাশ্রয় কম হয়, তাদের জন্য কিন্তু আমরা এই যে কেজি হিসাবে নিয়ে আসছি। এগুলা হচ্ছে আড়াইশো গ্রামের এক একটা কৌটা, এগুলা নিলে আপনাদের জন্য বেটার হবে, ঠিক আছে? আর এটার দাম হচ্ছে লোগা ডজন, ডজন হচ্ছে হলো চারশো টাকা, ডজন হচ্ছে লোগা চারশো টাকা, ডজন হচ্ছে চারশো টাকা।
কি
এই যে এটা ডজন চারশো টাকা। আর এটার এক বক্স নিলে আপনাদের প্রাইস রাখতেছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রামের এক বক্স নিলে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
তো যারা ছোট স্ট্রাইকার নিতে চাচ্ছেন তারা কিন্তু ছোট স্ট্রাইকারও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন ছোট ছোট স্ট্রাইকারও আছে আমাদের কাছে ইন্ডিয়ান অরিজিনাল, ঠিক আছে? এগুলো বিভিন্ন কালারের হবে, হ্যাঁ বিভিন্ন ধরনের হবে, নিতে পারবেন অ্যাভেলেবেল।
হুম তাই
তো আমি যেহেতু বলছিলাম ক্যারাম বোর্ডের সাথে গিফট দিব, ক্যারাম বোর্ডের সাথে গিফট থাকবে হচ্ছে লোক আপনার এক সেট গুটি, আপনার সিক্স মিলি আর এইট মিলি, যে যেটা নেন এই দুইটা এভারেজ চলে, যার কারণে সিক্স আর এইট যে যেটা নেন, যে ক্যারাম board নিবেন আবার বলবেন যে ভাই আমি এই ক্যারাম বোর্ডটা নিবো, এটার সাথে কোনটা মানাবে আমি ওই সাইজটা দিয়ে দিব গুটি।
হুম
আর একটা ইন্ডিয়ান অরিজিনাল স্ট্রাইকার দিয়ে দিব, hundred percent original Indian striker দিব, আপনি যেটা নিতে চান স্ট্রাইকার।
হুম
স্ট্রাইকারের জন্য আমার কোনো আলাদা কোনো কিছু নাই, আপনি যেটা নিতে চান ওইটা একটা স্ট্রাইকার, এক সেট গুটি আর একটা ক্যারাম অয়েল পাবেন সাথে ফ্রি।
ফ্রি।
এটা হচ্ছে লোগা প্রত্যেকটা ক্যারাম বোর্ডের সাথে এটা ফ্রি পাবেন।
ওকে।
আপনার পঁয়তাল্লিশ ইঞ্চির উপরে যে ক্যারাম বোর্ডটা আছে ওইটার ভিতরে পাবেন, আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি নিচের ক্যারাম বোর্ডটার ভিতরে ওইটা পাবেন না, ওইটা আবার আলাদা নিতে হবে। হ্যাঁ, তো আমি আর আজকে কথা বেশি বাড়াবো না। আর হচ্ছে লোক আপনারা দেখলেন যে আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার ক্যারাম board আছে এবং হচ্ছে আমাদের পাইকারি শপ, আপনারা সবাই জানেন।
হুম।
তো আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে লোক মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। সবাই এক নামে চিনেন যে গুলিস্তান আইসা আপনার পাতালে সাত নাম্বার গেট, প্রথমে যে ঢুকবেন, ঢুকলে হাতের বাম পাশে যে দোকানটা আলী স্পোর্টস, একচল্লিশ নাম্বার এ। আরেকটা বিষয় হচ্ছে যারা একান্ত দোকানে আসতে পারতেছেন না তাদের জন্য আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওইখানে ভিডিও কল দিবেন, দেখবেন, বুঝবেন, হ্যাঁ দেখা শুই না তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনার অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা পাঠানোর পরে আমরা মালটা পাঠিয়ে দিব, তারপর আপনার কুরিয়ার ওইখানে দেখে শুনে বুঝে আপনার মালটা আপনার মন মতো হবে, যেটা চাইছেন ওইটাই যদি পান আপনি রিসিভ করে ওইখানে বাকি টাকা পে করে দিবেন। তো আজকের কথা বাড়বো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।